ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার প্রসঙ্গ নতুন করে আলোচনায় এসেছে। দলের শীর্ষ পর্যায়ের একজন নেতা জানিয়েছেন, চলতি নভেম্বরের শেষ দিকে তারেক রহমান দেশে আসতে পারেন। দেশে ফিরলে তার প্রথম আনুষ্ঠানিক কাজ হবে ভোটার হিসেবে নিবন্ধন। কারণ নির্বাচনের তফসিল ঘোষণার পর নতুনভাবে কাউকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার নিয়ম নেই। ফলে ভোটার হতে হলে তাকে তফসিল ঘোষণার আগেই বাংলাদেশে ফিরতে হবে। ২০০৮ সালে প্রথমবারের মতো ছবিযুক্ত জাতীয় ভোটার তালিকা তৈরির সময় তারেক রহমান লন্ডনে অবস্থান করায় তিনি ভোটার হতে পারেননি। ব্যারিস্টার ডাক্তার জোবায়দা রহমান সম্প্রতি ভোটার হয়েছেন, কিন্তু তারেক রহমান এখনও ভোটার নন। লন্ডনেও তিনি ভোটার হওয়ার আবেদন করেননি বলে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ সূত্রে নিশ্চিত হওয়া গেছে। জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের প্রবাসী শাখার এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে হলে ছবিযুক্ত জাতীয় পরিচয়পত্র থাকা বাধ্যতামূলক। সেই পরিচয়পত্র পেতে হলে তাকে ভোটার হিসেবে নিবন্ধন করতে হবে। তফসিল ঘোষণার পরে প্রক্রিয়া প্রায় বন্ধ হয়ে যায়। তার ভাষায়, তফসিলের পরে ভোটার হওয়া আইনি ও প্রশাসনিকভাবে জটিল। কোর্টের ডিক্লারেশন, ফুল কমিশনের অনুমোদন সবকিছু মিলিয়ে এটি প্রায় অসম্ভব। একজন কমিশনারও দ্বিমত করলে আবেদন বাতিল হয়ে যায়। এ কারণে তারেক রহমানকে তফসিল ঘোষণার আগে দেশে ফিরে ভোটার হতে হবে বলেই জানাচ্ছেন সংশ্লিষ্টরা। যুক্তরাজ্যের লন্ডন, বার্মিংহাম ও ম্যানচেস্টার এনআইডি নিবন্ধনে প্রবাসীদের ব্যাপক সাড়া পাওয়া গেছে। ১৩ নভেম্বর পর্যন্ত ১২,৪৯৮ জন আবেদনকারী থেকে যাচাই বাছাই শেষে ৫,৭৪৯ জন ভোটার হয়েছেন। তবে সেই তালিকায় নেই তারেক রহমানের নাম। নিবন্ধন অফিসের কর্মকর্তারা জানান, লন্ডনে ভোটার হতে হলে আবেদনকারীকে সশরীরে এসে বায়োমেট্রিক দিতে হয়। স্বাক্ষর, চোখের আইরিশ ও ১০ আঙুলের ছাপ বাধ্যতামূলক। তারেক রহমান এখন পর্যন্ত এসব প্রক্রিয়ায় অংশ নেননি। ইসির সর্বশেষ তথ্য অনুযায়ী বর্তমানে ১১টি দেশে সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, যুক্তরাজ্য, Italy, Kuwait, Qatar, Malaysia, Australia, Canada, Japan ও যুক্তরাজ্য প্রবাসীদের ভোটার করতে কাজ চলছে। মোট ৬৯,৬৬২ জন আবেদনকারীর মধ্যে ২৫,৮৫৯ জন ইতিমধ্যে ভোটার হয়েছেন। ইসি কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার জানিয়েছেন, ডিসেম্বরের প্রথম সপ্তাহে নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার সম্ভাবনা প্রবল। ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামী বছরের ফেব্রুয়ারিতে। ইসির সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপ প্রায় শেষ পর্যায়ে। সেই সংলাপ শেষ হলেই আনুষ্ঠানিক তফসিল ঘোষণা করা হবে বলে জানা গেছে।